পুরো পৃথিবী এখন পরিবর্তনের এক বিশাল ঢেউয়ের ওপর ভাসছে। ওয়াশিংটন থেকে ঢাকা, লন্ডন থেকে প্যারিস, কোথাও ক্ষমতার গদি উল্টে যাচ্ছে, আবার কোথাও পুরনো মিত্ররা শত্রু হচ্ছে। বিশ্ব রাজনীতির এই অস্থির সময়ে অনেকেই ভেবেছিলেন ভ্লাদিমির পুতিন হয়তো কোণঠাসা হয়ে পড়বেন, কিন্তু না, রাজনীতির এই ঝানু খেলোয়াড় স্রোতে গা ভাসাননি, বরং স্রোতকে নিজের দিকে ঘোরাতে শুরু করেছেন। আমেরিকায় ক্ষমতার পালাবদল হোক কিংবা মধ্যপ্রাচ্যের নতুন সমীকরণ, সব জায়গাতেই পুতিন তার তুরুপের তাস খেলতে প্রস্তুত। গত কয়েক বছরে পশ্চিমা বিশ্ব নিজেদের অভ্যন্তরীণ সমস্যা নিয়ে এতটাই ব্যস্ত যে রাশিয়ার দিকে পূর্ণ মনোযোগ দেওয়ার সময় তাদের নেই। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের ফিরে আসা বা ইউরোপে ডানপন্থীদের উত্থান, সবকিছুই পুতিনের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। পুতিন জানতেন পশ্চিমারা অনন্তকাল ইউক্রেনকে টাকা আর অস্ত্র দিয়ে সাহায্য করতে পারবে না। আজ যখন ইউরোপে যুদ্ধক্লান্তি বা ওয়ার ফটিক দেখা দিয়েছে, ঠিক তখনই পুতিন তার গিয়ার পরিবর্তন করেছেন। তিনি এখন আর শুধু ডিফেন্সিভ বা রক্ষণাত্মকই নন, তিনি এখন পুরোপুরি অফেন্সিভ। তিনি বিশ্বকে দেখাচ্ছেন আমেরিকার নেতৃত্বাধীন এককেন্দ্রিক বিশ্ব বা ইউনিপোলার ওয়ার্ল্ডের দিন শেষ। পরিবর্তনের জোয়ারে পুতিনের সবচেয়ে বড় চাল হলো ডলারের রাজত্ব ভেঙে দেওয়া। তিনি একা নন, চীনকে সাথে নিয়ে তিনি ব্রিক্সকে এমনভাবে সাজিয়েছেন যে এটি এখন G7 এর চেয়েও শক্তিশালী। ইরান, সৌদি আরব এবং আফ্রিকার দেশগুলোকে এক ছাতার নিচে এনে পুতিন এক নতুন অর্থনৈতিক ব্লক তৈরি করেছেন, যেখানে আমেরিকার নিষেধাজ্ঞার কোনো ভয় নেই। পুতিন প্রমাণ করেছেন সুইফট থেকে রাশিয়াকে বের করে দিলেও তিনি থামবেন না। তিনি নিজের নিয়মে বিশ্ব অর্থনীতি চালাতে প্রস্তুত। রণক্ষেত্রেও পুতিন তার কৌশল বদলেছেন। তিনি এখন আর তাড়াহুড়ো করছেন না, তিনি জানেন সময় তার পক্ষে। ইউক্রেন যুদ্ধে তিনি এখন অ্যাট্রিবিউশন ওয়ারফেয়ার বা শত্রুকে ধীরে ধীরে ক্ষয় করার নীতি নিয়েছেন। অন্যদিকে উত্তর কোরিয়ার সাথে সামরিক চুক্তি এবং ইরান থেকে ড্রোন প্রযুক্তি নিয়ে তিনি তার সামরিক ভান্ডারকে আরো আধুনিক করেছেন। বিশ্ব যখন ভাবছিল রাশিয়ার অস্ত্র ফুরিয়ে গেছে, পুতিন তখন দেখাচ্ছেন তার গুদামে এখনো মরণাস্ত্রের পাহাড়। তিনি শুধু ইউক্রেন নয়, নেটোর সীমানাতেও নিজের উপস্থিতি জানান দিচ্ছেন। সবচেয়ে বড় পরিবর্তন হলো পুতিন এখন নিজেকে গ্লোবাল সাউথ বা উন্নয়নশীল বিশ্বের নেতা হিসেবে প্রতিষ্ঠা করেছেন। আফ্রিকা থেকে ল্যাটিন আমেরিকা সবখানেই রাশিয়ার প্রভাব বাড়ছে। পুতিন এই দেশগুলোকে বুঝিয়েছেন পশ্চিমারা তাদের শোষণ করেছে আর রাশিয়া তাদের বন্ধু। ফ্রান্স বা আমেরিকাকে হটিয়ে আফ্রিকার নাইজার বা মালিতে এখন উঠছে রাশিয়ার পতাকা। এটি পুতিনের এক নীরব বিজয়, যা পশ্চিমা মিডিয়াগুলো সচরাচর দেখায় না। পৃথিবী বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে নিজেকে বদলে নিয়েছেন ভ্লাদিমির পুতিন। তিনি বুঝে গেছেন পুরনো নিয়মে আর বিশ্ব চলবে না। যারা ভেবেছিল রাশিয়া ভেঙে পড়বে, তাদের হতাশ করে পুতিন আজ আরো শক্তিশালী। পরিবর্তনের এই ঝড়ে তিনি শুধু টিকে থাকার লড়াই করছেন না, তিনি চালকের আসনে বসতে চাইছেন। বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে পুতিনের কিস্তিমাত দেখার জন্য বিশ্বকে হয়তো খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না।